একটি বিশেষ ঘোষণা, আমার সমস্ত সম্মানীয় ছেচরা বন্ধু বান্ধব ও আমার কিছু ছেচরা আত্মীয় স্বজনদেরকে বিশেষভাবে জানানো যাইতেছে যে যারা নিজের বিপদের সময় আমার কাছ থেকে টাকা ধার নিয়েছেন এবং ধার নেওয়ার পর সেই টাকা ফেরত দেওয়া তো দূরের কথা, এখন আমাকেই চিনতে পারেন না, আমার সাথে দেখা করেন না, ফোন করলে ফোন ধরেন না, এমনকি কোনোদিন সামনাসামনি দেখা হলে আতঙ্কবাদীর মতো লুকিয়ে যান, তাদেরকে বলছি আমি আপনাদের সুব্যবহারে আমার ধৈর্যের বাঁধ হারিয়ে ফেলেছি। তাই আজকে বাধ্য হয়ে আপনাদের এলাকায় এসে মাইকিং করে গেলাম যে আগামী মাসের নয় তারিখ আপনাদের জন্য একটি হালখাতার ব্যবস্থা করা হয়েছে। উক্ত হালখাতায় উপস্থিত হয়ে আপনাদের বকেয়া ঋণ পরিশোধ করে যাইবেন। এই হালখাতায় যারা সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন তাদের জন্য রয়েছে বিদেশি আদর যত্ন, আর যারা এক টাকাও পরিশোধ করিবেন না আমি তাদের জন্য কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিতে বাধ্য হব। দরকার পড়লে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, তবুও আপনাদেরকে আমার উপার্জন করা টাকা হজম করতে দিব না। তাই উক্ত হালখাতায় উপস্থিত হইয়া আপনাদের বকেয়া ঋণ পরিশোধ করিয়া ভদ্রতার পরিচয় দিয়া যাইবেন। স্থান ফাতরাপাড়া বিচুতি বাগানের পাশস্থ ময়দানে। যোগাযোগ নাম্বার এক একে দুই দুই দুইয়ে চার, বুঝলে বুঝ, না বুঝলে ছাড়। বিনীত বন্ধুকে টাকা ধার দিয়ে নিজে বোকাচোদা হয়ে যাওয়া এক করুণ যুবক। ধন্যবাদ।